খবর দেখতে দেখতে তাসবিহ পাঠ করি, এটা কি করা যাবে?
এটা মানে তাসবির সাথে একটা এক প্রকারের বেহায়াপনা অথবা তাসবির প্রতি একটা বিদ্রুপাত্মক আচরণ। তাসবির একটা সম্মান আছে, আল্লাহ তাআলা তাসবির একটা সম্মান মর্যাদা আছে। এই ইবাদত এটি আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করবেন, আর আপনি খবর দেখতে দেখতে মানে তাসবিহ পড়েন, এই কথাগুলো মোটেও আর যায় না, মোটেও যায় না। আপনি এই কাজটি আপনার জন্য মোটেও উচিত নয়, কারণ দুটি কাজ একসাথে হয় না। একজন ব্যক্তি দুই কাজ একসাথে করতে পারে না। আপনি তাসবিহ পড়েন, তাসবির সময় তাসবিহ পড়েন, অসুবিধা নেই। আর খবর দেখা যদি আপনার জন্য জায়েজ হয়ে থাকে তাহলে আপনি খবর দেখবেন, খবর দেখার সময় খবর দেখবেন, মানে কিন্তু তাসবিহকে আপনি আল্লাহ তাআলা তাসবিহকে মানে তাচ্ছিল্যের সাথে নিয়ে গিয়ে খবর দেখাটাকে আপনি গুরুত্ব দিচ্ছেন, আর তাসবিহটাকে আপনি মানে এটা কোন পর্যায়ে নিচ্ছেন, এটাকে সেকেন্ডারি নাকি অপশনাল নাকি এডিশনাল, কোন পর্যায়ে আপনি নিচ্ছেন, কোন দিক থেকে আপনি সেটাকে বিবেচনা করছেন, এটা মোটেও উচিত নয়। তাসবিহ কোনো বান্দা তাসবিহ পাঠ তিনি হেঁটে হেঁটে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন, বসে করতে পারেন, কিন্তু তাসবিহের উদ্দেশ্যে করতে হবে। দুই তিনটা কাজ একসাথে করা তো এটা কোনো পদ্ধতি না। আপনি মোবাইলে কথা বলতেছেন, আবার আরেকজনের সাথে মুখে কথা বলতেছেন, এটা কীভাবে সম্ভব? একজন মানুষের মধ্যে তো আল্লাহ তাআলা তার মানে ভেতরে দুটি অন্তর দেন নেই, দুটি অন্তর দেন নেই, মানে একসাথে সে 10টি কাজ করার মতো ক্ষমতা রাখে না, একাধিক কাজ করার ক্ষমতা রাখে না, একটি কাজ একসাথে করতে পারবে। এই কারণে আরবি ভাষায় একটা প্রবাদ আছে, লা আল মাশগুল লা ইউশগাল, এবং এটাকে ফিকহুল ইসলামী তো ওলামায়ে কেরাম এটাকে নিজেদের কায়দা হিসেবে ধরে নিয়েছেন, আল মাশগুল লা ইউশগাল। কোনো ব্যক্তি যদি কোনো কাজে ব্যস্ত থাকে তাহলে তাকে আর অন্য কোনো কাজ দেওয়া যাবে না। সুতরাং যিনি জিকির করতেছেন তিনি জিকির করবেন, জিকিরের মধ্যে আরেক জিনিস ঢুকাবে না, যেটা যেই অবস্থা আছে সলাত আদায় করতেছেন এর মধ্যে আবার অন্য জিনিস ঢুকাই দিতে পারবেন না। এটা ইবাদতের জন্য সঠিক নয়। ইবাদতের পদ্ধতি হচ্ছে ইবাদত যেটা করছেন সেটার মধ্যে জেগে থাকতে হবে। আপনি তাসবিহ যখন তেলাওয়াত পাঠ করবেন, তাসবিহ পড়বেন, তখন আপনাকে অবশ্যই সর্বন্তকরণে তাসবিহের মধ্যে মনোযোগ দিতে হবে। রাগবাতাম ওয়া রাহবা, তাসবিহ আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করবেন, আপনি সর্বন্তকরণে আল্লাহ তাআলার প্রতি অনুরাগ এবং ভালোবাসা নিয়ে এবং আল্লাহ তাআলার প্রতি ভয়ভীতি এবং আল্লাহ তাআলার আযাবের শাস্তির যেই মানে ভয়াবহতা আছে সেটাকে সত্যিকার অন্তরে উপলব্ধি করে আপনি তাসবিহ পাঠ করবেন। আর সেটা যদি করতে যান তাহলে আপনি খবর করতে দেখবেন, একসাথে তো দুইটা করতে পারবেন না।